সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত অভিভাবক, শিক্ষকগণ ও সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সুস্বাস্থ্য কামনায় পবিত্র মাহে রমজানে মোবারকবাদ। আমি শাহ মোহাম্মদ রায়হান আলী, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও পরিচালক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য মহান আল্লাহর কাছে প্রশংসা আদায় করছি। ইসলামিক মডেল ক্যাডেট স্কুল প্রতিষ্ঠার মূল লক্ষ্য উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মৌলিক ইসলামিক জ্ঞান ও আধুনিক জ্ঞান শিক্ষার পাশাপাশি মানবিক মূল্যবোধ গড়ে তোলা, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানের পাশাপাশি তাদের চরিত্র গঠনে আমরা মনোযোগ দিচ্ছি। আমাদের দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কঠোর পরিশ্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মানোন্নয়নে নিরলস কাজ করছে। ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় তারা সাফল্য অর্জন করেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেশের ভবিষ্যৎ। অধ্যবসায় ও নৈতিকতার মাধ্যমে নিজেকে প্রস্তুত করো। অভিভাবকদের অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকবেন এবং সন্তানদের মানসিকভাবে সমর্থন করবেন। পরিশেষে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা একসঙ্গে মিলে আলোকিত ভবিষ্যৎ গড়ে তুলি, আলোকিত সমাজ গড়ে তুলি, এই দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলি। আল্লাহ আমাদের সহায় হন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।